মাশাল্লাহ, অসাধারণ দুপুরবেলা হাইটা যাচ্ছি তো, এই জন্য খুব সুন্দর একটা জায়গা। ঠিক দুপুরবেলা হাইটা যাচ্ছি, জায়গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে না? জি, আজকে বৃষ্টি নাই তো, একটু গরম পড়ছে। তারপরে এখন তো গরম পড়লে সমস্যা নেই, আমাদের বাংলাদেশে গরম থাকতে হইব, গরম ছাড়া উপায় নাই। খুব সুন্দর একটা জায়গা, এই জায়গাটা দাঁড়িয়ে বা হাইটা যাচ্ছি। যখন গ্রামে থাকি তখন এই সমস্ত জায়গা দিয়ে হাঁটলে মনটা একদম ভরে যায়, মনটা একদম ভরে যায়। তাহলে আজকে হাইটা গেলাম, খুব দেখার মতন সুন্দর জায়গা। জায়গাটাও এমনি খুব দেখার মতন, হাঁটা চলাফেরা ঘোরার মতন জায়গা। তাহলে আপনি ঠিক দুপুরবেলা দাঁড়িয়ে রয়েছি, বাতাস সুন্দর একটা বাতাস লাগে, গরম লাগে না এই বাতাসের মাঝে দাঁড়িয়ে। তো বর্ষা সিজন, তো বর্ষা সিজনে এই বৃষ্টি আসে, এই গরম, এই বাতাস, এই ঠান্ডা, এইভাবে এখন বর্ষা সিজনে আমাদের এরকম হয়। বর্ষা না থাকলে এরকম না, বর্ষা সিজনে এরকম হয়। ঝড় বৃষ্টি রৌদ্র তুফান মিলে আমাদের যাচ্ছে। তারপরে এখানে ঘাটের মধ্যে যে গোসল করতেছে ছোটো ছোটো পিচ্চিরা, খুব ভালো দেখা যাচ্ছে। আমি দাঁড়ায় রয়েছি আর কি, একটা পুকুরের পাড়, খুব দারুণ লাগছে না? ঠিক দুপুরবেলা। সময় তো এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে, ঝড় বৃষ্টি তুফান। এখন তো আগের মতন না, আগের মতন যে ঝড় তুফান ছিল বাংলাদেশে, এখন তো ঝড় তুফান নাই। 7-8 দিন থাকতো ঝড় তুফান, এগুলি নাই তো, নেই, কমে গেছে। ঋতু পরিবর্তন হয়েছে, তারপরে মানুষ পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হয়েছে, এই কারণে আমাদের বাংলাদেশে এখন এই অবস্থা। নাম আছে ছয় ঋতুর দেশ, আসলে কিন্তু কার্যকলাপে নাই গা। তারপরে এই যে রৌদ্রের মাঝে এখন দাঁড়িয়ে রয়েছে, গরম, কিন্তু সকালে বৃষ্টি ছিল, সকালে বৃষ্টি ছিল, এখন আবার গরম। এই ঘামের মাঝে এখন দাঁড়িয়েছে ঠিক দুপুরবেলা। তো মানুষ চলে যাচ্ছে, আসছে, যাচ্ছে, ঝড় বৃষ্টি আবার আজ বন্ধের দিন তো। আমি এই যে পুকুর পাড়, অনেক মানুষ গোসল করতে আছে, হাঁটতে আছে, চলতে আছে, দেখা যাচ্ছে। তো এই জায়গায় আপনাদের লগে দাঁড়ায়া আমি দুপুরবেলা আপনাদের সাথে শেয়ার করলাম। যেখানেই যাই, যেখানেই যাই, ভালো মন্দ তখন আপনাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ চেষ্টা করি সুন্দর কিছু জিনিস দেখাবার জন্য। জায়গাটা খুব ভালো, দেখেন গাছপালা, এখানে গাছ আছে, সবুজ শ্যামল গাছতলা দাঁড়াইছি ঠিক ক্লান্ত দুপুরে, অনেক ভালো লাগে, বাতাস লাগতেছে। সময় কিন্তু থাকে নাই। আজকে হয়তো গরম, আবার 2-3 মাস পরে হয়তো ঠান্ডা হয়ে যাবে। তো গরম আর কয়দিন থাকে, বর্ষাকাল না এখন, এখন বর্ষাকালে কিছু গরম থাকবে, পানি হবে, ঝড় হবে, তুফান হবে, এটাই স্বাভাবিক। আমরা বাঙালি, আমরা ছয় ঋতুর মানুষ, ছয় ঋতু আমাদের মাঝে না থাকলে আমরা বাঙালি না। ঠিক দুপুরবেলা বন্ধুরা, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল।